নমস্কার সবাইকে, গ্ল্যামার লুক বিউটি পার্লার থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তার সঙ্গে শুরু করছি আজ দুটা চুলের ট্রিটমেন্ট। যে চুলগুলি একদম ড্যামেজ হয়ে যায়, তোমরা চুল নিয়ে নানান সমস্যায় ভুগছো এবং চুল ঝরছে, চুল ফেটে যাচ্ছে, নানা রকম অনেক রকম, তো ওই চুলগুলির মধ্যে ট্রিটমেন্ট অবশ্যই দেওয়া দরকার এখন যেইগুলি চলছে। তো আমার সেই গ্ল্যামার লুক বিউটি পার্লারের সব ট্রিটমেন্টে আছে, চুলের জন্য নানা রকম সুবিধা আছে, ভালো ভালো। যারা চুল নিয়ে নানান সমস্যায় ভুগছো তোমরা।
স্মুথিং করার পরে চুলে একটু প্রবলেম এসে যায়, ইয়ে এসে যায়, আপনি স্মুথিং করার পরে ওই প্রোডাক্ট এটা ট্রিটমেন্ট করাতে পারবেন। অন্য ট্রিটমেন্ট কিন্তু তিন মাসের আগে হয় না, কিন্তু এইটা করতে পারবেন আপনি।
আচ্ছা। হুম, পকড়ো তো।
আচ্ছা স্যার।
দুটা দুই রকম প্রসেসিং। তো খুবই হ্যাঁ খুবই ভালো লাগলো সেই ম্যাডামের সঙ্গে ক্লাস করে। তো মোটামুটি দুটার মধ্যেই প্রসেসিং হয়ে গেছে। তো ফার্স্ট যে প্রসেসিংটা ছিল ওটা শেষ হয়ে কিন্তু হেয়ার ওয়াশ হয়ে গেছে। হেয়ার ওয়াশের পর হেয়ার ড্রাই চলছে, ড্রাইয়ের পর আরও একটা প্রসেসিং চলবে, একটার পর একটা। তো ওই ট্রিটমেন্টগুলির জন্য কিছু একটা টাইম হাতে রাখতে হয়। তো খুবই ভালো আমার কাছে, তো তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো প্রথম যে চুলটা ছিল সেটা দেখার পর দ্বিতীয়টা তো আরও ভালো হয়ে যাবে। আর এটা যে স্প্রে করানো হচ্ছে, স্প্রেটা কিন্তু ভীষণ ভীষণ একটা উপকারী, যে চুলটা পুরোটাই ড্যামেজটা পুরোটাই সরে যায়। তো মোটামুটি প্রসেসিং হয়ে গেছে। আর হ্যাঁ, ড্রাই দিয়ে ড্রায়ার করানোর পর এখন আরও একটা প্রসেসিং চলতে থাকবে, তোমাদের তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। ক্রিমগুলি ভিতরে ঢোকার জন্য দেখো নানা রকম প্রসেসিং করা হচ্ছে। চুলের কাজ যদি ভালোভাবে না করা হয় তাহলে কিন্তু অন্যরকম প্রবলেম হতে পারে। তো <clears throat> ভালো করে যে কোনো কাজে করতে যাবে না কেন, ভালো করে ট্রিটমেন্টটা করে দেবে। তোমরা অনেকেই কিন্তু আমার পার্লারের ঠিকানায় খুঁজছো কোথায় আছে, তো আমি বলছি Agartala fire service near by ফলের অফিসের পাশে আখাউড়া রুট, একদম সহজভাবে তোমরা পেয়ে যাচ্ছ। আর আমার ফোন নাম্বারটা হলো eight seven nine four two seven three two one seven. আবারও বলছি eight seven nine four two seven three two one seven. এই নাম্বারে তোমরা যোগাযোগ করো, যে কোনো কাজের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো পার্লারের জন্য। তো প্রথম প্রসেসিংয়ের পর দেখো চুলটা এত একটা শাইন হয়ে গেছে, যে ড্যামেজ ভাবটা ছিল এইট্টি পারসেন্ট কিন্তু ঠিক হয়ে গেছে, এইট্টি পারসেন্ট। আর দেখতেও ভালো লাগছে। আর দ্বিতীয় প্রসেসিং এটা দ্বিতীয় নাম্বার চুলটার মধ্যে চলছে। এটা এই চুলটাও কিন্তু তোমরা দেখে নিও কত একটা শাইন হয়ে যাচ্ছে, কত একটা ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে। আর প্রথম যে ক্রিমটা ছিল ওই ক্রিমটা আমি হালকা একটু মেম বের করে নেবে, বের করে দেওয়া হচ্ছে। প্রসেসিং কিন্তু অন্যরকম, কিন্তু প্রসেসিং ঠিক করে হতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমরা আমার রিঙ্কুস লাইফস্টাইল ইউটিউব চ্যানেল, ওটার মধ্যে তোমরা চুলের যে কোনো কাজের জন্য তোমরা দেখে নিও, সব ভিডিও পেয়ে যাবে। আর দেখো এইট্টি পারসেন্ট কিন্তু চুলটা ঠিক হয়ে গেছে। দেখতে কেমন লাগছে আমি জানি তোমাদের কাছে খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। তো এই চুলটা যেরকমভাবেই রাখো না কেন খুব ভালো হয়ে যাবে। আর দ্বিতীয় নাম্বার চুলটা দেখো, এটার প্রসেসিংয়ের পরও এই চুলটা কেমন এসেছে তোমাদের কাছে, খুব খুব ভালো। তো ওই এই দ্বিতীয় নাম্বার চুলটা যেটা নেনো ছিল ওটা কিছু কিছু কাজ বাকি আছে, ওই কাজটাও আমরা একই সঙ্গে করে নিচ্ছি।
কারণ দুটা চুলের কাজ অনেকটাই অনেকটাই টাইম লেগে যায়। আর তোমাদেরকে বলছি যে এখানে কিন্তু।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো স্যার ম্যামকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আর এত সুন্দরভাবে আমার পার্লারে আসলো এবং এত সুন্দরভাবে কাজ আমাদেরকে দেখিয়ে দিয়েছে, আরও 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 ভালো ভালো কাজ। তো তোমাদেরকে প্রত্যেককেই বলছি, যারা যারা চুলের কাজ করতে চাও অবশ্যই গ্ল্যামার লুক বিউটি পার্লার চলে এসো এবং ফাইনাল রেজাল্ট তোমরা দেখে নাও যে কেমন হয়েছে। এত সুন্দরভাবে চুলটাকে ফুটিয়ে তুলেছি আর ম্যাডামরাও তুলেছে দেখার মতো সেই চুলটা। দুটোর ট্রিটমেন্ট, এটা হচ্ছে বায়োটিন আর নেনোপ্লাস্টি। অবশ্যই তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই, আজকের জন্য এখানে।